দিন দিন সেই নিত্য নতুনের খোঁজ, তো সেই নিত্য নতুন খোঁজের জন্য আজকে চলে এসেছি কচাহাতু গ্রামে সেই কাড়া লড়াইয়ের নতুন আপডেট দেওয়ার জন্য। তো আজকে প্রথম চান্সে যাদের কাড়া লড়াই দেখতে পাবেন সেই কাড়া মালিককে পেয়ে গেছি, কিছু বক্তব্য তার কাছ থেকে শুনে নেব। তো তোমার নাম কি?
আমার নাম সুনীল কুমার মাহাতো।
আচ্ছা, তো এটা কোন কাড়া লড়াই?
এই মহারাজ শাল্যের অভিনয়ে আপনাদের সামনে ছৌ নৃত্য পরিবেশন করে দেখাবেন পলমা ছৌ নৃত্য দলের এক তরুণ ছৌ নৃত্য শিল্পী তিলোচন কর্মকার।